আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে দেশটি সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো, অবশ্যই যদি পুরো ভিডিওটা আপনারা দেখেন, যারা ইউরোপের জন্য চেষ্টা করতেছেন বা ভালো একটি রাষ্ট্রে পৌঁছানোর জন্য প্রতিনিয়তই স্বপ্ন দেখতেছেন যে আমি যে কোনো উপায়ে যে কোনোভাবে টাকার দিক চিন্তা না করেও ভালো একটি প্রতিষ্ঠিত জায়গায়, ভালো একটি সফল জায়গায়, ভালো একটি দেশে আমি যাওয়ার চেষ্টা করব এবং সেজন্য যে কোনো উপায়ে হোক না কেন আমি সময় লাগলেও ভালো একটি দেশে যাওয়ার জন্য সবসময় প্রতিনিয়ত চেষ্টা করব যেন যাওয়া যায়। তো যাই হোক, এই চ্যানেলের মধ্যেই সবসময় চেষ্টা করি যখন যে আপডেটটা আসে যেই দেশের, সেই আপডেটটা আপনাদের সামনে শেয়ার করার জন্য এবং যে দেশের যাওয়ার ক্ষেত্রে আপনি ভালো একটা পসিবিলিটি আছে বা ভালো একটা দিক আছে সেটা আপনি বলার জন্য বা আপনাদের সাথে সে সম্পর্কে বিস্তারিত বিষয়বস্তু বুঝে শুনে পরামর্শ দেওয়ার জন্য। বর্তমানে সেন্ট্রাল আমেরিকার কয়েকগুলো দেশ আছে, যে দেশগুলোতে গেলে আপনি ভালো পরিমাণে লাইফ লিড করতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি চাইলে নাগরিকত্ব লাভ করতে পারবেন, সাথে সাথে আপনি সেখানে গিয়ে ভালো পয়সাও উপার্জন করতে পারবেন। এখন এই দেশগুলোতে যাওয়ার যে প্রসেসিংটা দেখেন, সেন্ট্রাল আমেরিকা বলতে মেক্সিকোর আশপাশে পানামা সিটি বা গুয়েতমালা এবং অন্যান্য যে সমস্ত এই যে দ্বীপ রাষ্ট্রগুলো আছে, এগুলোর পার্শ্ববর্তী যে মেক্সিকো সিটির বা মেক্সিকো দেশটির আশপাশে যে সমস্ত, যেটাকে বলা হয় না সেন্ট্রাল আমেরিকা, মানে আমেরিকার পার্শ্ববর্তী দেশগুলো, মানে এগুলো ছোট ছোট দ্বীপরাষ্ট্র, এই রাষ্ট্রগুলোতে যদি আমরা কোনো রকমে যেতে পারি বা আমরা কোনো উপায় অবলম্বন করে যদি ভিজিট ভিসা নিয়ে, বিশেষ করে কাজের ভিসার ক্ষেত্রে ওই ধরনের কোনো পসিবিলিটি এই সমস্ত দেশের ক্ষেত্রে হয় না। সুতরাং আপনি যদি এই সমস্ত দেশে যেতেও চান, আপনাকে কিন্তু ভিজিট ভিসা নিয়ে যেতে হবে। তো এই হচ্ছে মূল বিষয়গুলো বা বিষয়বস্তুটা। আপনারা চেষ্টা করবেন যে এই সমস্ত দেশে পৌঁছানোর জন্য। যাই হোক, এই ভিডিওতে আমি যে দেশটির কথা বলবো সেটা এই চ্যানেলের মধ্যে আপনারা কিন্তু আরো অনেক ভিডিওগুলো পেয়ে থাকবেন সে দেশটি সম্পর্কে। সেটা হচ্ছে যে সেন্ট্রাল আমেরিকার এই দেশটি, সেটা হচ্ছে বেলিজ। এই বেলিজ দেশটি খুবই উন্নত মানের এবং বিভিন্ন দেশের লোকজন সেখানে গিয়ে কিন্তু ভালো পরিমাণে একটি অর্থ উপার্জন করতেছে এবং খুব অল্প সময়ের ভিতরে আপনি 2 থেকে 3 বছরের ভিতরে এই দেশের মধ্যে আপনি নাগরিকত্ব লাভ করতে পারবেন। এবং এই নাগরিকত্ব লাভ করার পরবর্তী পর্যায়ে আপনি ইউরোপ থেকে শুরু করে বিশ্বের প্রায় 140টিরও দেশ আপনি ভ্রমণ করতে পারবেন কোনো ধরনের ভিসা ছাড়া। তাহলে বুঝতে পারতেছেন এই দেশের পাসপোর্টের কতটুকু মূল্য রয়েছে। এবং টাকার দিক থেকে যদি আমরা হিসাব করি বাংলাদেশি টাকায় এই ভিলেজ দেশটিতে যে পাউন্ড হিসাবে, মানে এটা হচ্ছে একটা ব্রিটিশ কলোনি ছিল। যেমন ব্রিটিশ আমলে আমরা দেখেছি যে আমাদের এই দেশটিও কিন্তু ব্রিটিশ একসময় শাসন করেছিল বিভিন্নভাবে, কিন্তু পরবর্তীতে ব্রিটিশরা চলে গিয়েছে। সেম একই ধরনের ব্রিটিশরা কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু তাদের কিন্তু শাসন আমল ছিল, এক পর্যায়ে তারা কিন্তু চলে গিয়েছে। এই দেশটির ক্ষেত্রে সেম এখনো কিন্তু পাউন্ড, মানে ব্রিটিশ বা ইংল্যান্ডের যে পাউন্ডটা প্রচলিত রয়েছে, এই দেশটিতেও এখনো পাউন্ড, ইংল্যান্ডের যেই কারেন্সি, যে অর্থটা পাউন্ড হিসেবে পরিচিত, এখানেও কিন্তু এখনো পাউন্ড হিসেবে ব্যবহৃত হচ্ছে বা চলতেছে। তো বাংলাদেশি টাকায় এখানে অর্থের পরিমাণ যেটা দাঁড়ায় প্রায় 70 থেকে 80 টাকা, মানে এক পাউন্ড 70 থেকে 80 টাকার উপরে বর্তমানে চলতেছে। তো মোটামুটিভাবে বলা যায় যে আলহামদুলিল্লাহ, যদি আপনি এই দেশটিতে যেতে পারেন, এই সেন্ট্রাল আমেরিকার এই দেশটিতে অনেকেই গিয়েছে, কারণ আমি যে আপডেটগুলো পাই এই 2025 সালে যে আপডেটটা, সেই আপডেটগুলো নিয়েই কিন্তু আমি ভিডিও তৈরি করি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যারা এই ভিডিওগুলো দেখেছে বিগত 2022 সালে, 23 সালে অনেকেই কিন্তু আবেদন করে গিয়েছে তাদের নিজের মতো করে, এবং বাংলাদেশ থেকে অনেকেই আবার পারমিট, মানে ওয়ার্ক পারমিট নিয়েও কিন্তু যাওয়ার জন্য অনেক মেসেজ দিয়েছেন যে ভাই আমি ওয়ার্ক পারমিট নিয়ে যাচ্ছি, ভালো হবে কিনা বা এটা না সেটা না, বিভিন্ন পরামর্শ চেয়েছেন। পরবর্তী পর্যায়ে তারা গিয়েছে বা অনেকেই আবার পরবর্তী পর্যায়ে যোগাযোগ করেনি। তো যাই হোক, যে যেভাবে পারতেছে গিয়েছে বা যাওয়ার জন্য চেষ্টা করছে। এখন বিষয় হলো যে আমরা আসলে এই দেশটিতে কিভাবে আবেদন করব বা আমি আবেদন করার জন্য আমাকে কি কি করতে হবে এবং তার জন্য বর্তমানে আসলে কোন কোন সুযোগ সুবিধাগুলো রয়েছে এবং সেখানে গেলে আসলে আমার টোটাল মিলে আমার সুযোগ সুবিধাটা কি ধরনের হবে। মূল কথা হলো আপনি কিভাবে আবেদন করবেন। আপনি যদি এই দেশটির জন্য আবেদন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ইন্ডিয়ার ভিসা লাগাতে হবে। এখন ইন্ডিয়ার ভিসা লাগানোর পরবর্তী পর্যায়ে আমাদেরকে কি করতে হবে, এই ভিলেজ দেশটির এম্বাসি কিন্তু ইন্ডিয়ার দিল্লিতে অবস্থিত এবং ইন্ডিয়ার দিল্লিতে যে মোদি টাওয়ার রয়েছে সেখানে অবস্থিত, মনে হয় 27 বা 28 তালাতে অবস্থিত। তো সেখানে যে এম্বাসিটা রয়েছে এখানে আপনার বাংলাদেশি আমরা থার্ড কান্ট্রি হিসেবে কিন্তু নেপাল, ইন্ডিয়া, বাংলাদেশ এই সমস্ত দেশের ভিসা কার্যক্রম তারা পরিচালনা করে থাকে। এবং সাথে সাথে ভিজিট ভিসার যে রিকোয়ারমেন্টসগুলো, এই সম্পূর্ণ সবকিছু আপনি মেইলের মাধ্যমে, যে বাংলাদেশি একজন সিটিজেন বা নাগরিক হিসেবে আমাদেরকে আসলে কি ধরনের রিকোয়ারমেন্টস ফুলফিল করে আমি ভিলেজে যেতে পারবো এই দেশটিতে, তার জন্য যে রিকোয়ারমেন্টসগুলো এগুলো ফলো আপ করে আমরা যদি আবেদন করি, আলহামদুলিল্লাহ আমি মানে আপনি সেখানে দাঁড়ালে আপনি ভিসাটা পাবেন। এখন যে রিকোয়ারমেন্টসগুলো সেগুলোর ভিতরে যদি আপনার কোথাও কোনোটা মিসিং থাকে বা কোথাও কোনো ধরনের কাগজপত্র আপনার যদি ভুলভ্রান্তি থাকে বা আপনার যদি ওই ধরনের কোনো অ্যাবিলিটি না থাকে, তাহলে কিন্তু আপনি সেখানে গিয়ে কোনো ধরনের ফলপ্রসূ ফলাফল আপনি পাবেন না।
বিষয়টা হচ্ছে যে ভাই, আমি আপনার ভিডিও দেখছি বা কথাবার্তা শুনে ভালো লাগছে, সাথে সাথে আমি আবেদন করছি, তা কিন্তু না। আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে, কথাগুলো পরিষ্কারভাবে বুঝে শুনে আপনি সামনে অগ্রসর হবেন। হুটহাট করে কোনো কাজ করা যাবে না। সেন্ট্রাল আমেরিকার এই দেশটি একবারে যে সহজে আপনাকে ভিসা দিয়ে দিবে তাও কিন্তু না। আপনার যে রিকোয়ারমেন্টস বা ডকুমেন্টসগুলো আপনি সাবমিশন করবেন ভিসার জন্য, তারা কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই করবে। বিশেষ করে প্রতি বছর প্রচুর শ্রীলঙ্কান লোকজন, ইন্ডিয়ান লোকজন সেখানে যাচ্ছে এবং তারা কিন্তু নিজে নিজে সেখানে গিয়ে কোনো কাজ করতেছে না, তারা বিজনেস দিচ্ছে, ব্যবসা করতেছে। তো এই যে সুযোগ সুবিধাগুলো, সেটা আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রেও কিন্তু পসিবল হওয়ার, মানে এটা কিন্তু আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে সম্ভব। আমরা যদি এই সুযোগটা এই সমস্ত দেশ, মানে ইউরোপের বিভিন্ন দেশে তো প্রতিনিয়ত একটা কম্পিটিশন চলতেছে, বিশেষ করে এই যে মনে করেন পর্তুগাল, পোল্যান্ড, ইতালি, কানাডা বা আমেরিকা বা আপনার ইউকে, এই সমস্ত দেশ বা অন্যান্য ইউরোপের যে সমস্ত দেশ আছে, প্রত্যেকটি দেশের জন্যই দেখবেন যে সবসময় একটা কম্পিটিশন থাকে যে আসলে কি ভিসা পাওয়া সম্ভব কিনা বা আমি ভিসা পাবো কিনা তাও কিন্তু জানি না। কিন্তু এই সমস্ত দেশ ছাড়াও তারও পরিপ্রেক্ষিতে, মানে তার প্রেক্ষাপটে অন্যান্য দেশের যদি আমরা একটু তাকাই, তাহলে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু এই সমস্ত দেশে আবেদন করেও কিন্তু যেতে পারবো। ইন্ডিয়ান যে সমস্ত ব্যক্তিবর্গ তারা সেখানে আছে, তারা কিন্তু নাগরিকত্ব খুব অল্প সময় লাভ করছে এবং সেখানে গিয়ে তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করতেছে। এখন কি ব্যবসা দিচ্ছে, বিশেষ করে এই দেশটি হচ্ছে আপনার সাগরের পাড়ে অবস্থিত এবং এখানে কিন্তু অনেক ধরনের টুরিস্ট আছে, পুরা বিশ্ব থেকে টুরিস্ট যায়। টুরিস্ট প্লেস বা টুরিস্টের উপর ভিত্তি করে যেহেতু দেশটা চলতেছে, তো সেই অনুপাতে এই দেশে আপনার এই যে সাগর পাড়ে, মানে সি বিচের মাঝে আপনি বিভিন্ন ধরনের যেই দোকানগুলো, ফুলের দোকান, ফলের দোকান বা এটা সেটা বিভিন্ন ধরনের দোকানগুলো আপনি দেওয়া যাচ্ছে, নিজে নিজে ব্যবসা করা যাচ্ছে, নিজে ক্ষমতাকে, নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে। সাথে সাথে রেস্টুরেন্ট ভিত্তিক যে কাজের চাহিদাগুলো রয়েছে, প্রচুর পরিমাণে কাজের চাহিদা রয়েছে। তো মূল কথা হচ্ছে ভাই, যারা এই আবেদন করতে চাচ্ছেন আপনারা এই দেশটিতে আবেদন করেন বা এই দেশটিতে যাওয়ার জন্য, বিশেষ করে বাংলাদেশ থেকে যেতে হলে আপনাকে ইন্ডিয়া যেতে হবে, সেখান থেকে আবেদন করতে হবে। সাথে সাথে আপনি যদি মিডল ইস্টের কোনো দেশ থেকেও যেতে চান, মালয়েশিয়া থেকে যারা যেতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে সিঙ্গাপুর গিয়ে সিঙ্গাপুরের ভিলেজ এম্বাসিতে সাবমিশন করতে হবে। এবং দুবাইতেও ভিলেজের এম্বাসি আছে, যারা দুবাই থেকে দেখতেছেন বা দুবাই থেকে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, অবশ্যই চেষ্টা করবেন আপনি যেখানে আছেন, যেখানে অবস্থিত আছেন, সেখানে এই ভিলেজ দেশটির এম্বাসি আছে কিনা। এম্বাসি থাকলে এম্বাসির সাথে পরামর্শ করে, ইমেল করে সম্পূর্ণ বিস্তারিত জেনে শুনে আপনি আবেদন করবেন, ইনশাআল্লাহ ভিসা পাবেন এবং সেখানে গিয়ে ভালো একটি লাইফ লিড করতে পারবেন এবং খুব অল্প সময়ের ভিতরে নাগরিকত্ব লাভ করে সেখানে স্থায়ীভাবে আপনি বসবাস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।